চলো আজকে আপনাদেরকে ম্যাজিক দেখাবো। আমরা কি ম্যাজিক দেখাবো? আজকে ম্যাজিক দেখাবো হলো হেয়ারকে নিয়ে ম্যাজিক দেখাবো। দেখুন এই যে এই যে অবস্থা, দেখুন এই যে কি অবস্থা, বুঝতে পারছেন তো? এই যে জিনিসটা আছে এটা হলো কি লাগাই সেইটা মাথা। দেখুন এই যে হেয়ার প্যাচটা, এই প্যাচটা লাগাবো, একটা মানুষের হেয়ারটা কত বেশি জরুরি আপনারা দেখলে বুঝতেই পারছেন। দেখুন ওনাকে এখন কেমন লাগছে, আর এই উইগটা লাগানোর পরে ওনার ফেসটা কতটা চেঞ্জ হওয়া সম্ভব আপনারা দেখলে বুঝতেই পারবেন। এই দেখুন জাস্ট এইভাবে ধরলাম, এই জাস্ট এইভাবে লাগিয়ে দিলাম। দেখুন একটা এক সেকেন্ডের ব্যাপার, কথাটা বুঝতেই পারছেন। দেখুন ওনার ফেসটা মানে কতটা মানে কতটা চেঞ্জ হওয়া সম্ভব একটা মানুষের। দেখুন হেয়ারটা কত জরুরি আপনারা বুঝতেই পারছেন। দেখুন এই যে জিনিসটা আছে, এই দেখুন এই যে হেয়ার, এই দেখুন পিছন থেকে দেখা, একটু পিছন থেকে দেখা, একটু দূরে যাবে। এই দেখুন এই যে ওনার ফেসটা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ, দেখুন একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ। তারা মানে কেউ বুঝতেই পারবে না যে ওনার মাথার মধ্যে হেয়ার প্যাচ আছে।
মোবাইলে ঘুরা ঘুরা।
এভাবে যদি